হ্যালো বন্ধুরা, স্বাগতম লাক্সারি গ্যারেজ বাংলায়। আজকে আমরা কথা বলবো এমন একটা গাড়ি নিয়ে যেটাকে অনেকে বলে কিং অফ সেডান্স বা সবচেয়ে লাক্সারিয়াস চাউফার কার, Rolls Royce Phantom Series II। এটা এমন একটা সেডান যেখানে স্পিড দেখানোর জন্য নয়, বরং স্ট্যাটাস, নীরবতা আর আরাম দেখানোর জন্য মানুষ বসে। শুরুতেই একটা প্রশ্ন, আপনি কি ফ্যান্টমের ড্রাইভার সিটে বসবেন নাকি পিছনের ভিআইপি সিটে? কমেন্টে লিখুন ড্রাইভার বা রিয়ার সিট। বর্তমান ফ্যান্টম হল সিরিজ 2, আর এটা সাধারণত দুইভাবে দেখা যায়, রেগুলার হুইল বেস আর extended wheel base. Extended wheel base বা ইডব্লিউবি মানে পিছনে আরও বেশি স্পেস, আরও বেশি চাউফার ফোকাসড লাক্সারি। ফ্যান্টমের পুরো কনসেপ্টটাই হল, আপনি পৌঁছবেন, কিন্তু কেউ বুঝবে না আপনি কখন চললেন, কারণ ভেতরে সবকিছু অবিশ্বাস্য রকম শান্ত। এবার আসি হার্টবিটে। ফ্যান্টমে আছে 6.75 লিটারের twin turbo V12 engine, power প্রায় 563 বিএইচপি আর টর্ক প্রায় 900 নিউটন মিটার। ড্রাইভটা রিয়ার হুইল ড্রাইভ, মানে ক্লাসিক লিমুজিন ফিলটা পুরোপুরি বজায় থাকে। 0 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিড তুলতে সময় নেয় প্রায় 5.4 সেকেন্ডের মতো, আর টপ স্পিড প্রায় 250 কিলোমিটার পার আওয়ার, যদিও এটা ইলেকট্রনিক্যালি লিমিটেড। কিন্তু আসল জিনিস হল রাইড। রোলস রয়েসের লক্ষ্য স্পোর্টি হওয়া না, তাদের লক্ষ্য হল রাস্তার খারাপ অংশকে এমনভাবে সামলানো যেন ভেতরে আপনি কিছুই বুঝতে না পারেন। এখানে পারফরমেন্স মানে শান্ত শক্তি, লাউড না, কিন্তু ভয়ঙ্কর এলিগ্যান্ট। এবার বাস্তব কথা, মাইলেজ। V12 engine, বিশাল বডি, ওজন প্রায় 2.6 টনের বেশি, সব মিলিয়ে ফুয়েল খরচ কম হওয়ার কথা না। অফিসিয়াল টেস্ট সাইকেল বা মার্কেট ভেদে রেটিং বদলায়, কিন্তু রিয়েল লাইফ ড্রাইভিংয়ে শহরে সাধারণত 4 থেকে 6 কিলোমিটার পার লিটার আর হাইওয়েতে 6 থেকে 8 কিলোমিটার পার লিটার রেঞ্জ ধরাই যায়। অবশ্যই ট্রাফিক আর ড্রাইভিং স্টাইল অনুযায়ী কম বেশি হবে। তবে এখানে একটা কথাই খাটে, লাক্সারি কখনোই ফুয়েল সেভিং দিয়ে নিজেকে বিচার করে না। এখন ফ্যান্টমের আসল রাজ্য, কেবিন বা ইন্টিরিয়ার। ভেতরে ঢুকলেই মনে হবে আপনি গাড়িতে না, একটা প্রাইভেট লাউঞ্জে ঢুকছেন। Hand finished leather, real wood veneer, metal knob আর রোলস রয়েসের আইকনিক starlight headliner. ছাদের ভেতরে হাজার হাজার ফাইবার অপটিক আলো দিয়ে একদম তারাভরা আকাশের মতো লুক তৈরি করা। আর phantom series 2 এর একটা বড় সিগনেচার হল ড্যাশবোর্ডের the gallery, যেখানে কাস্টম আর্ট বা ডিজাইন বসিয়ে গাড়িটাকে একদম আপনার মতো ইউনিক বানানো যায়। পিছনের সিট অনেক কনফিগারেশনের reclining VIP chair, massage, heating, ventilation, folding table, rear entertainment screen, এক কথায় প্রাইভেট জেট ফিল। ফিচারগুলো অবশ্যই স্পেক আর অপশন অনুযায়ী ভেরি করতে পারে।
টেকের দিক থেকে Phantom চিৎকার করে না, এটা ক্লাসি। সাধারণত digital driver display, infotainment screen, Apple CarPlay আর প্রিমিয়াম অডিও সিস্টেম। অনেক স্পেকে 15টার বেশি স্পিকার দেখা যায়। সেফটি আর ড্রাইভার অ্যাসিস্টে অপশন অনুযায়ী adaptive cruise control, lane keeping assist, 360 degree camera, night vision এসব থাকে। আর শব্দ কমানোর জন্য double glazing glass, heavy insulation, ফলে কেবিনটা সত্যি সাউন্ড স্টুডিও লেভেল শান্ত লাগে। এবার দাম। গ্লোবালি phantom series 2 অনেক মার্কেটে 4.5 থেকে 5 লাখ ডলার রেঞ্জ থেকে শুরু হয়, আর বিস্পোক, ইডব্লিউবি বা স্পেশাল এডিশন হলে 7 লাখ থেকে 1 মিলিয়ন ডলার পর্যন্ত যেতে পারে। বাংলাদেশে আসল হিসাবটা দাঁড়ায় আমদানি শুল্ক, tax, custom spec, dollar rate আর ইম্পোর্ট কস্ট সব মিলিয়ে। এখানে ফ্যান্টামের সম্ভাব্য দাম অনেক ক্ষেত্রে 35 কোটি থেকে 60 কোটি টাকার উপর যেতে পারে, কিন্তু ফাইনাল প্রাইস জানতে হলে অথরাইজড ইম্পোর্টারের কোটেশনই সবচেয়ে নির্ভরযোগ্য। Phantom সাধারণত কেনেন বিলিয়নিয়ার, রয়্যাল ফ্যামিলি, রাষ্ট্রপ্রধান বা টপ লেভেল বিজনেস টাইকুনরা, কারণ এটা শুধু গাড়ি না, এটা পাওয়ার আর স্ট্যাটাস সিম্বল। বেশিরভাগ সময় এটা ড্রাইভার চালায় আর ওনার পিছনে বসে, ভিআইপি স্টাইলে ট্রাভেল করে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন লাক্সারি গ্যারেজ বাংলায়, আর কমেন্টে বলুন, পরের ভিডিওতে চান বেন্টলি ফ্লাইং স্পার নাকি মেব্যাক এস ক্লাস। দেখা হবে পরের ভিডিওতে।